আচ্ছা, এখানে দেখো এক নাম্বার লিখছে পাশাপাশি গুণ করি, অর্থাৎ এই যে এই পাশের সংখ্যাকে এই পাশের সংখ্যা দ্বারা গুণ করতে বলছে। তাহলে আমরা এক নাম্বার থেকে শুরু করি। দেখো এই পাশে আছে কত 62, অর্থাৎ এই 62কে এই 4 দ্বারা গুণ করতে হবে। আমাদের এখানে চারে গয় নামতা শিখতে হবে, তোমরা শিখে নিবে। আমরা কী করবো, এই 4 দিয়ে প্রথমে এই একক স্থানে 2কে গুণ করবো, তারপরে 4 দিয়ে এই 10 স্থানে 6কে গুণ করবো। তাহলে 4 দিয়ে যদি আমরা একক স্থানে 2কে গুণ করি কত হয়, 4 দুগুণে 8। আমরা এখানে 8 লিখবো। আমরা কিন্তু একক স্থানে সংখ্যার সাথে গুণ করি, একক স্থানে যে পাশে আছে ওই পাশে লিখবো। এরপর যদি আমরা 4 দিয়ে 6 গুণ করি কত হয়, 4 6 24, আমরা এখানে 24 লিখব। এরপরটা দেখো এখানে আছে কত 41, এখানে আছে 5, অর্থাৎ আমাদের এখানে 5 দিয়ে 41 গুণ করতে হবে। এখানে আমাদের পাঁচের গয় নামতা শিখতে হবে। এই 5 দিয়ে যদি আমরা এক এক গুণ করি কত হবে, 5 একে 5, আমরা এখানে 5 লিখবো এক স্থানে এই জায়গায়। এই 5 দিয়ে 4 এক গুণ করি কত হবে, 4 5 20, আমরা এখানে 20 লিখব। আমরা এভাবেই বাকি অঙ্কগুলো করব। দেখো এখানে আছে 72, এখানে 3, অর্থাৎ এই 3 দিয়ে আমাদের 72কে গুণ করতে হবে। আমাদের এখানে 3-এর গয় নামতা শিখতে হবে। এই 3 যদি আমরা এই দিয়ে গুণ করি কত হবে, 3 দুগুণে 6, আর 3 দিয়ে সাথে গুণ করি কত হবে, 3 সাথে 21, আমরা এখানে 21 লিখব। এরপরটা দেখো এখানে আমাদের পাঁচের গয় নামতা জানতে হবে। 5 দিয়ে প্রথমে সাথে গুণ করবো কত হবে, 5 সাথে 35, এখানে কিন্তু আমাদের হাতে থাকবে। দেখো এখানে এই পাশে অঙ্কে দেখো এখানে এই যে 3 সাথে 21, আমরা 21 লিখছি, কারণ এরপরে আরও গুণ করার কোনো সংখ্যা নেই, যার কারণে আমরা 21 লিখে দিছি। কিন্তু এখানে কিন্তু দেখো এই 5 সাথে 35, কিন্তু এরপরে আবার 3 আছে, 3কে আমরা গুণ করতে হবে। তাহলে আমরা কী করবো, 5 সাথে 35-এর 5 লিখবো, হাতে থাকবে কত, যে 10 স্থানে আছে কত 3, এই 3 আমাদের হাতে থাকবে। তাহলে 5 সাথে 35, 35-এ 5, হাতে কত 3, এই 5 দিয়ে 3 গুণ করি কত, 3 5 15, আর এই যে হাতে 3 আছে, 3 আমরা যোগ করে দেবো কত, 15 3 18, আমরা এখানে 18 লিখবো। এরপরে অঙ্কে দেখো এই 8 দিয়ে প্রথমে দিয়ে গুণ করবো কত হবে, 8 দুগুণে 16, এখানে হাতে থাকবে 16 কত হবে 6, হাতে হবে 1। এই 8 দিয়ে 3 গুণ করি কত হবে, 3 8 24, আর হাতে আছে কত 1, 1 যোগ করি কত হবে 25, আমরা এখানে 25 লিখে দেবো। আমরা এই গুণগুলো এভাবেই করব। এরপর এটা দেখো এখানে আছে কত 4, আমাদের এখানে 4-এ গয়না মতো জানতে হবে। এই 4 দিয়ে প্রথমে 8 গুণ করবো কত হবে, 4 8 32, এখানে হাতে থাকবে 32-এ কত হবে 2, হাতে থাকবে 3। সবসময় একক স্থানের সংখ্যাটা লিখবে এবং 10 স্থানের যে সংখ্যা থাকবে সেটা হাতে থাকবে। তাহলে এখানে 10 স্থানে আছে কত 3, 3 আমাদের হাতে থাকবে, আর 2 আমরা এখানে লিখে দেবো। 4 দিয়ে প্রথমে তারপর 6 গুণ করে কত হবে, 4 6 24, হাতে আছে কত 3, 3 যোগ করলে কত হবে 24 আর 3 27, আমরা এখানে 27 লিখে দেবো।
এরপরটা দেখো এখানে আছে 2, আমাদের 2 ঘর নামতা লাগবে। 9 দুগুণে কত হবে? 18, 18 কত হবে? 8, আমরা এখানে 8 লিখবো, হাতে হবে কত? 1। এই 2 দিয়ে যদি আমরা 7 গুণ করি কত হবে? 7 দুগুণে 14, হাতের একে 15, হাতের এক কিন্তু আমরা সবসময় যোগ করে দেবো 15, এখানে আমরা 15 রাখবো। এরপরে দেখো এখানে আছে 6, আমাদের 6 ঘর নামতা লাগবে। এই 6 দিয়ে প্রথমে দিয়ে গুণ 5-এ গুণ করে কত হবে? 5 6 30, 30-এ কত হবে? 0, হাতে থাকবে 3। এই 6 দিয়ে 9 গুণ করে কত হবে? 6 ঘর নামতা কিন্তু এখানে শিখতে হবে আমাদের। 6 নং কত হবে? 54, 54, আর এই যে হাতে আছে কত? 3, 3 যোগ করলে কত হবে? 57, আমরা এখানে 57 লিখে দেবো। আমাদের কিন্তু অবশ্যই 1 থেকে 9 ঘর 10 ঘর পর্যন্ত নামতা শিখতে হবে, তোমরা শিখে নেবে। তাহলে আমরা অঙ্কগুলো এভাবেই করব।